বিসমিল্লাহির রহমানির রাহিম। লেখাপড়ার কোনো বয়স নেই। আমি ৬০ বছর বয়সে ইংরেজি শিখতেছি। আপনারা যারা ইংরেজি শিখতে চান, তারা আমাকে এবং আমার আইডি ফলো করুন। ইনশাল্লাহ অতি দ্রুতই আপনারা ইংরেজি শিখতে পারবেন। তবে প্রথম অবস্থায় উচ্চারণে এদিক সেদিক হতে পারে। কিছুদিন প্র্যাকটিস করলে অবশ্যই উচ্চারণ ঠিক হয়ে যাবে। আমি এ পর্যন্ত লেসন ৫ পর্যন্ত আপলোড করেছি। আজকের লেসন নম্বর ৬। আমি দৈনন্দিন যে কাজগুলা করি, সেইগুলোর বাংলাকে আমি ইংরেজিতে কনভার্ট করে আমি নিজে শিখি এবং আপনাদের শিখতে অনুরোধ জানাচ্ছি। আজকের আমরা শিখব হলো এশার নামাজের বিষয় নিয়ে এবং রাত্রির বিষয় নিয়ে। এশার নামাজ পড়ি ৭টা ৪৫ মিনিটে। এর ইংরেজি হবে Esha prayer at 7:45। রাত ৮টায় খবর দেখি। এর ইংরেজি হবে Watch the news at 8 PM। রাত ১০টা পর্যন্ত লেখাপড়া করি। এর ইংরেজি হবে I study till 10 PM। TV নাটক দেখি ৮:৩০টায়। Watch TV drama at 8 PM। Talk show রাত ৯টায়। Talk show at 9 PM। বিতর্ক প্রতিযোগিতা রাত ৯টায়। Debate competition 9 PM। রাত ১০টায় ফেসবুক দেখি। এর ইংরেজি হবে Check Facebook at 10 PM। খবরের শিরোনামগুলি দেখি। এর ইংরেজি হবে Look at the news headlines। বিশেষ বিশেষ খবরগুলি দেখি। এর ইংরেজি হবে Watch special news। আন্তর্জাতিক খবর দেখি। এর ইংরেজি হবে Watch international news। CNN channel দেখি। এর ইংরেজি হবে Watch CNN channel। প্রধানমন্ত্রীর ভাষণ শুনি। এর ইংরেজি হবে Listen to the Prime Minister speech। বিরোধী দলের নেত্রীর সংলাপ শুনি। এর ইংরেজি হবে Listen to the dialogue of the leader of the opposition party। পথ শিশুদের অনুষ্ঠান দেখি। এর ইংরেজি হবে Watch the program of street children। একজন বিখ্যাত ব্যক্তির গল্প শুনি। এর ইংরেজি হবে Listen to the story of a famous person। সবাইকে ধন্যবাদ। Thank you all.